বন্ধুগণ, আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ম্যাথামেটিক্সের খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা মূলত একটু উপরে ক্লাসে লাগে, যেটার টার্মটা হচ্ছে ইনডিটারমিনেট। ইনডিটারমিনেট মানে অনির্ণীত, অনির্ণীত। এবারে ম্যাথামেটিক্সে ইনডিটারমিনেট অনেক ফর্ম আমাদের মূলত মনে রাখতে হবে যে কটা কাজে লাগে, বিশেষ করে 7টা ফর্ম আমাদের কাজে লাগে। সেই 7টা ফর্ম আমি পরপর ধাপে ধাপে আলোচনা করব। আজকের এই ভিডিওর মাধ্যমে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে 0 বাই 0 এটা সমান ইনডিটারমিনেন্ট কেন সেটা আমি ব্যাখ্যা করব। এবার এটাকে আমি আমার দুটো ভাবে আমি ব্যাখ্যা করব, দেখুন আপনাদের কিরকম লাগে। সবার প্রথমেই 0 বাই 0 এটার মানেটা হচ্ছে শূন্যকে শূন্য দিয়ে ভাগ করা, ঠিক আছে? এটা ফার্স্ট, আমার প্রথম পদ্ধতি, ফার্স্ট শূন্যকে শূন্য দিয়ে ভাগ করছি। তার মানে দেখুন, শূন্যকে শূন্য দিয়ে যদি ভাগ করি, ভাগ ফলে এক বসাই, এক বসালে শূন্য বসালাম, কারণ এটা দিয়ে এটাকে গুণ করতে হবে। গুণ করলে কত হচ্ছে? সেই শূন্য, এক শূন্য শূন্য, শূন্য বিয়োগ করলে 0, খুব ভালো মিলে গেল। শূন্যকে আবার শূন্য দিয়ে ভাগ করি, দুই বসাই, দুই দিয়ে শূন্যকে গুণ করি, শূন্যই হচ্ছে, বিয়োগ করলে মিলে গেল ভাগফল। শূন্যকে তিন দ্বারা ভাগ করি, শূন্যকে শূন্য দিয়ে ভাগ করে তিন বসাই ভাগফলে, এটা দিয়ে এটাকে গুণ করতে হয়, এটা ভাগের নিয়ম। ভাগের নিয়মটা কি আমি সেটা আপনাদের বলেছি অন্য একটা ভিডিওতে। তাই 0 3 0, এটাও মিলে গেল। এরকম আপনারা বুঝতেই পারছেন, যাই নেই না কেন সেগুলোই মিলে যাবে, মানে সবগুলোই মিলে যাবে। তার মানেটা হচ্ছে এখানে ভাগফল আমি যাই বসাই না কেন সবগুলোই মিলবে, মানে তার মিলবে, তার কারণ এই ভাগফলে যাই বসাই সেটা দিয়ে শূন্যকে গুণ করতে হবে। সুতরাং ভাগফলে যে সংখ্যাই বসাই না কেন সবগুলোই মিলবে। অর্থাৎ এর মানেটা হচ্ছে যে এটার মানেটা এইটা যে শূন্যকে আপনি যাই গুণ করুন, যা দিয়েই গুণ করুন, সবসময় আমার শূন্যই হবে, তার জন্যই মিলে যাচ্ছে। এবারে এইটাকে তো বাচ্চাদের মতো বললে সহজেই মিলে যায়, কিন্তু আমরা যদি একটু অন্যভাবে বলি, কিরকম বলি, ধরুন 0 বাই 0 এটাকে আমি ধরলাম কে। এবারে কে মানে হচ্ছে any real number, any Real number. Any real number মানে কি? ধরুন আপনার পজিটিভ যে কোনো সংখ্যা হতে পারে, নেগেটিভ যে কোনো সংখ্যা হতে পারে, এমনকি ভগ্নাংশ মানে যেটা ফ্র্যাকশন বলা হয়, ভগ্নাংশ যে কোনো সংখ্যা হতে পারে, প্লাস মাইনাস যা কিছুই হতে পারে। এটা হচ্ছে আমার কের কন্ডিশন, এবং এটাকে আমি একটা নাম্বার দিলাম, 1 নাম্বার ধরুন। এবারে এখান থেকে যদি আমি এটাকে কোনাকুনি গুণ করে পাই, তার মানে আমি পাচ্ছি 0 সমান 0 ইন্টু কে, 0 ইন্টু কে। এটাকে আমি নাম্বার দিলাম 2, ঠিক আছে। এবারে 2 নাম্বার দিলে যে বিষয়টা হবে সেটা দেখুন, সেটা হলো এই 2 নম্বর থেকে আমরা লিখতে পারি, কি লিখতে পারি? যদি আমি কে এর মান, কেন আমি এখানে বলেছি এনি রিয়াল নাম্বার, এমনকি ভগ্নাংশ, সে প্লাস হোক মাইনাস হোক, তাই প্রথমে আমি কে এর মান 0 বসাই। 0 বসালে কি দেখি, আমার এদিকে আছে 0, এদিকে আছে 0 ইন্টু কে এর মান 0 নিয়েছি, 0 সমান কথা হচ্ছে 0, তার মানে এটা বাম পক্ষ আর ডান পক্ষ মিলে যাচ্ছে, তার মানে এটা হচ্ছে সত্য, ঠিক আছে। এবারে কে সমান যদি 1 বসাই তখন কি হয় দেখা যাক। এদিকে হচ্ছে বাম পক্ষে 0 আছে, এপাশে 0 ইন্টু কে এর মান 1 বসাই, তার মানে এটা হচ্ছে সেই শূন্যকে 1 দিয়ে গুণ করলে সেটা শূন্যই হবে, তার মানে এটাও সত্য। কে এর মান আপনি 2 বসান, তাহলে 0 সমান 0 ইন্টু 2, শূন্যকে 2 দিয়ে গুণ করলে সেই 0, তার মানে এটাও সত্য। এরকম আপনি যা নেন না কেন কে এর মান, মানে এনি রিয়াল নাম্বার যাই নেন না কেন, সব ক্ষেত্রেই শূন্য হবে, অর্থাৎ এটা চলছে এবং চলবে, সব ঠিক। এবারে এখানে একটা কথা দেখুন, কথাটা কি, মানে এখানে 1 0 বলছে আমি ঠিক, মানে এখানটা ধরুন 1 নিয়েছি, 1 বলছে এক ভাগফল বলছে আমি ঠিক, এখানে 1 বলছে আমি ভাগফলের যোগ্য, 2 বলছে আমি ভাগফলের জন্য যোগ্য, আমি দাবিদার, আমিই হব, 3 বলছে আমি ভাগফলের যোগ্য। এরকম যে সংখ্যাই নেব সবগুলোই বলছে আমি ভাগফলের যোগ্য। আবার এখানটায় সেইটাকে একটু ঘুরিয়ে লিখেছি যে কের মান যদি 0 নিই সেটাও ঠিক, 1 সেটাও ঠিক, 2 সেটাও ঠিক, যাই নেই না কেন সবগুলোই ঠিক। অর্থাৎ সবাই দাবি করছে, 0 বলছে আমি ঠিক, 1 বলছে আমি ঠিক, 2 বলছে আমি ঠিক, সবাই বলছে আমি ঠিক, সবাই দাবি করছে। অর্থাৎ অতি সন্ন্যাসী, আমরা বাংলায় যেটা বলি অতি সন্ন্যাসী, অর্থাৎ অতি সন্ন্যাসীর গাজন নষ্ট। গাজন নষ্ট কেন? তার কারণ আমরা 0 1 2 3 যে কোনো রিয়াল নাম্বার নেই না কেন সবগুলোই ঠিক, সবাই বলছে আমি ঠিক। তবে এখান থেকে আমরা বুঝতে পারছি না যে কোন মানটা নেব।
মানে সঠিকটা কোনটা, তার জন্য সেটা আমরা বুঝতে পারছি না। অর্থাৎ এখানে বড় যে কথাটা হয়ে যাচ্ছে যে আপনারা বুঝতে পারছেন, সেটা হলো যে কোনো ইউনিকলি মানে কাকে নেব, ইউনিকলি আমার কোনো মানটা নিতে পারছি না। সবাই এসে দাবি করছে আমরা ঠিক, আমি ঠিক, আমি ঠিক। এরকম যদি আপনারা দেখেন তখন তার মানে হচ্ছে ল্যাক, মানে ঘুরিয়ে বলছি, এটা মানে হচ্ছে lack of uniqueness, UNIQUE uniqueness, lack of uniqueness. এরকম যখন দেখি ল্যাক অফ ইউনিকনেস, এর জন্য মানে কোন একটা নির্দিষ্ট পাচ্ছি না যেহেতু, তার জন্য এটা অরিজিনালি এটা হচ্ছে আনডিফাইন্ড, কোনটাকে নেব সেটা ডিফাইন করতে পারছি না, প্রত্যেকেই তো দাবি করছে, অর্থাৎ ল্যাক অফ ইউনিকনেস এর জন্য আনডিফাইন্ড। আর একটা কথা এখানে মনে রাখবেন, যখন ল্যাক অফ ইউনিকনেস এর জন্য আনডিফাইন্ড, সেটাকেই আমরা সাধারণত বলি ইনডিটারমিনেট। অর্থাৎ অতি সন্ন্যাসীতে সেই ঘুরিয়ে ফিরিয়ে একই কথা, অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট। আমরা সবাই বলছি এটা ঠিক, আমি বলছি আমি ঠিক, ও বলছে ও ঠিক, ও বলতে মানে এক বলছে আমি ঠিক, দুই বলছে আমি ঠিক, তিন বলছে আমি ঠিক, যে আসবে সেই বলছে আমি ঠিক। তার মানে অতি সন্ন্যাসীর ব্যাপারটা হয়ে গেল। অর্থাৎ এখানে ইউনিকলি কোনো মান কনফার্ম করতে পারছি না, নিতে পারছি না, তার মানে এখানে ল্যাক অফ ইউনিকনেস। এই যখন ল্যাক অফ ইউনিকনেসের জন্য আপনার মানে not define বা আনডিফাইন্ড হবে, সেটাকেই সাধারণত বলা হবে ইনডিটারমিনেট। অর্থাৎ তার মানে হচ্ছে এই যে কথা যেটা পেলাম সেটা কি হলো ইনডিটারমিনেট। কেন ইনডিটারমিনেট? দেখুন এখানে কে কে আমরা কি করছি, কেটা হয়ে যাচ্ছে, তার মানে কে হচ্ছে, কে যে মানটা পেলাম সেটা হচ্ছে lack of uniqueness, UNIQUENESS, অর্থাৎ কেটা হচ্ছে ল্যাক অফ ইউনিকনেস। অর্থাৎ কেটা হচ্ছে কি ল্যাক অফ ইউনিকনেস এর জন্য আমরা এটাকে বলেছি কি, সেটা হচ্ছে কেটা, তার মানে হবে যে ইনডিটারমিনেট, ইনডিটারমিনেট। কে ইনডিটারমিনেট কেন? সে কোনো নির্দিষ্ট মান নিতে পারছে না, তার জন্য অতি সন্ন্যাসীতে গাজন নষ্টের ব্যাপার হয়ে গেল। তার জন্য কে আমরা কেটা হচ্ছে ইনডিটারমিনেট। এবার কে সমান কি ধরেছি, দেখুন এখানে 0 বাই 0, 0 বাই 0টাকে কে ধরেছি, তার মানে এখানটায় যে ব্যাপারটা হয়ে গেল সেটা হচ্ছে কেটাকে ধরেছি যেহেতু আমি মানে এইটার সমান কে ধরেছি, আর কেটা যেহেতু ইনডিটারমিনেন্ট আমি বললাম, তার মানে এইটা 0 বাই 0, অতএব যেটা পেলাম 0 বাই 0 is equal to হচ্ছে ইনডিটারমিনেট। এটা একটু আশা করি আপনারা এই কথাটা, আমার এই কথাটা বুঝতে পেরেছেন। ঠিক আছে, এরপরে আমি যাব পরের পার্ট। এটা তো আমি প্রথম পদ্ধতিতে বললাম, সেকেন্ড পদ্ধতিতে আমি একটা অন্যভাবে বলবো। এবারে আপনাদের যেটা বলছিলাম আমি ওইটাকেই দ্বিতীয় পদ্ধতিতে বলবো। সেকেন্ড পদ্ধতিটা কি সেটা দেখুন। সেকেন্ড 0 বাই 0, এটা সাধারণত কেউ ভাবে না, খুব গুরুত্বপূর্ণ, এটাকে মন দিয়ে শুনবেন। এই যে ইনডিটারমিনেন্টের যে ফর্মগুলো মনে রাখবেন, সেই ফর্মগুলো প্রত্যেকটা ফর্মই, মানে এখানে ধরুন 0 বাই 0, ইনফিনিটি যখন আসবো, যাই আসি না কেন, সবগুলোই কিন্তু টেন্স টু এক্স্যাক্ট, এখানে এক্স্যাক্ট জিরো নয়। আমি আগে যেটা বলেছি, প্রমাণ করেছি, সেখানে কিন্তু এই প্রশ্নটা আপনাদের কাছে তুলিনি, মানে প্রথমভাবে যেটা বলেছি 0 বাই 0 প্লেন বলে দিয়ে গেছি, ওখানে কোনো কন্ডিশন বলিনি, তুলিনি। কিন্তু আপনারা মনে রাখবেন যে আমরা যে যখন লিমিটে, যারা এই বিষয়গুলো জানেন, যারা লিমিটের অঙ্ক করছেন, দেখবেন সবগুলো কিন্তু tends to, limit x tends to 2, তার মানে হচ্ছে টেন্স টু 2 নয় কখনো, টেন্স টু 2। তো এখানে আমার ইনডিটারমিনেন্টের যতগুলো ফর্ম আপনাদের সবার প্রথমে মনে রাখতে হবে, সবগুলোই কিন্তু এক্স্যাক্ট নয়, টেন্স টু। এখানে যে 0 বাই 0, এখানে এই 0 বাই 0-র কেউ কিন্তু এক্স্যাক্ট জিরো নয়, সব জিরোটাই কিন্তু টেন্স টু। আমি এটাকে সংক্ষেপে এটা একটু লিখে দিচ্ছি, জিরো এটাও টেন্স টু, এটাও টেন্স টু। সব সময় এই ফর্মগুলো ইনডিটারমিনেন্টের ফর্ম টেন্স টু, এটা বারে বারে আপনাদের বলছি, এটা মনে রাখবেন। তা এইটাকে প্রমাণ করব আমি, কিভাবে প্রমাণ করব তার আগে আমি এটা দেখি প্রথমে যে এই সেকেন্ডের ফার্স্টে আমি ধরলাম এই যে প্রথম যে জিরোটা, যেটাকে এখানে টেন্স টু না ধরে আমি এক্স্যাক্ট জিরো ধরি, এই যে জিরো, এই জিরোটা আপনি ভেবে নিন এক্স্যাক্ট জিরো, মানে একদম ঠিক ঠিক জিরো, অন্য কিছু নয়, এক্স্যাক্ট একদম সঠিক জিরো। এটাকে সংক্ষেপে লিখুন সঠিক একদম জিরো, জেডি আর একদম ঠিক ঠিক জিরো। আর নিচের জিরোটা এটাকে ভেবে নিন টেন্স টু জিরো, মানে এটা জিরো নয়, টেন্স টু জিরো। আর এই জিরোটা এক্স্যাক্ট জিরো। এবারে আপনি দেখুন জিরোকে, যেহেতু এটা জিরো নয়, টেন্স টু জিরো মানে জিরো নয়, সুতরাং এটা একটা নাম্বার, সে যে নাম্বারই হোক না কেন সেই নাম্বার দিয়ে, মানে সেই সংখ্যা দিয়ে, মানে সেটা ধরুন আপনি হচ্ছে ভাবছেন 0.0 0 0 0 0 0 0 এরকম দিয়ে যান, 0 0 0 দিয়ে শেষে একটা দিলেন এক, সেই তো একটা নাম্বার, ঠিক না? সুতরাং জিরোকে যে কোনো সংখ্যা দিয়েই ভাগ করুন না কেন, যে রেজাল্টটা পাবেন সেটা কিন্তু এই রেজাল্টটা আসবে হচ্ছে জিরো।
আর যদি জিরো হয়, যেহেতু আমি মান পেয়েছি, একদম সঠিক মান একটা পাবো, যে কোনো মান পাবো, ঠিক আছে, জিরোকে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করি না কেন, আমি জিরোকে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে জিরো হবে কেন সেটা আমি হয়তো বলেছি, যদি না বলি কোনো অন্য একটা ভিডিওতে বলে দেবো। সেটা হচ্ছে জিরোকে যে কোনো, সম্ভবত আমি বলেছি জিরোকে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে জিরোই হয় কেন, একটা ভিডিও আমার বলা আছে। এবারে জিরোকে যে কোনো সংখ্যা দিয়েই যদি ভাগ করি না কেন, সুতরাং এটা কি হয়ে যাবে, কি হয়ে যাবে, এটা জিরো হবে। মানে যেহেতু জিরো, এটা জিরো নয়, টেন্স টু জিরো। এটা প্রথম গেল। সেকেন্ড, তার মানে আমি এবারে উল্টোটা ধরি। সেকেন্ড কি ধরি? উল্টো মানে এই জিরোটাকে, উপরের জিরোটাকে আপনি টেন্স টু ধরুন আর নিচের জিরোটাকে এক্স্যাক্ট জিরো ধরুন। মানে এটা একদম ঠিক ঠিক জিরো, এটা একদম জিরো, আর এই জিরোটা টেন্স টু জিরো। এবারে মজাটা কি হয় দেখুন, আমি অলরেডি প্রমাণ করে দিয়েছি আমার একটা ভিডিওতে, সামথিং বাই জিরো, এই জিরো এক্স্যাক্ট জিরো যদি হয় সেটা হচ্ছে আপনার কি হবে, এক্স্যাক্ট জিরো হয়, সেটা হচ্ছে not define, DEFINED, বা হচ্ছে আনডিফাইন্ড। তার মানে সামথিং বাই, এটা আমি প্রমাণ করে দিয়েছি। তার মানে যেহেতু উপরে একটা সংখ্যা নিচে জিরো, এক্স্যাক্ট জিরো, সুতরাং এটাকে আমরা কি বলবো হচ্ছে not define, NOT not, DEFINED, not defined বা আনডিফাইন্ড, হচ্ছে আনডিফাইন্ড। এটা আমি একটা ভিডিওতে বলেছি। সুতরাং দেখুন এটা হচ্ছে আমি প্রমাণ করেছি, এটাও প্রমাণ করেছি, এটা জিরো, এটা ডিফাইন, মানে এটা হচ্ছে ইনডিটারমিনেন্ট নয়, এটা ডিটারমিনেন্ট ফর্ম, ডিটারমিনেট ফর্ম এটা, আর এটা not define বা আনডিফাইন্ড, এটা আমি বলে দিয়েছি। এবারে আপনি ভাবুন জিরো বাই জিরো, যেটা হচ্ছে থার্ড কন্ডিশন, সেটা হলো এই যে জিরো, এটা হচ্ছে টেন্স টু জিরো, নিচে হচ্ছে টেন্স টু জিরো। এই যে কন্ডিশনটা আসলো, এই দুটোকে বাদ দিয়ে অরিজিনালি যেটা হচ্ছে আমার ইনডিটারমিনেন্ট মূল কন্ডিশন, ইনডিটারমিনেন্টের ফর্মই ওটা, মনে রাখতে হবে সবসময় টেন্স টু। সুতরাং এই যে জিরো বাই জিরো, এটা যেহেতু দুটোই টেন্স টু, তখন ব্যাপারটা কি হয় দেখুন, এই জিরোটা মনে মনে ভাবুন, উপরের জিরোটা টেন্স টু জিরো, সে প্লাস হোক মাইনাস হোক, তার কোনো না কোনো একটা মান আছে। আপনি কিরকম মান নিতে পারেন, উপরের এই যে জিরো টেন্স টুর মানটা, এটাকে আপনি ধরুন জিরো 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 দশমিক দশমিক zero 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 zero, এরকম 10টা, 1 2 3 4 5 6, জিরোর পরে একটা এক দিলেন। নিচের জিরোটায় আপনি মনে মনে ভেবে নিন, প্রথমে এটাও টেন্স টু যেহেতু জিরো, দশমিক zero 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 one, এটা করে দিলাম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, পরে ওয়ান।
দিলাম। এবারে এটাকে এটা যদি মান বসাই, দেখুন আপনি একটা মান পাবেন, একটা না একটা মান পাবো, বসিয়ে দিলাম। এবারে এটার গেল প্রথম কন্ডিশন, মানে এখানে মান বসালাম। এবারে এই মানটা না নিয়ে একটা অন্য মান নিন পরের পার্টটায় 0 টেন্ডস টু 0, এটাকে আপনি ধরুন এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটার পরে এক বসিয়েছেন। এবারে ধরুন আপনি এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটার পরে একটা এক বসান, বা নটার পরে বসালাম। এর নিচেরটায়, এই যে নিচেরটায় এটা যেহেতু আমার টেন্ডস টু 0, 0 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এই 14-র পরে একটা এক বসালাম। তো এখানে আরেকটা অন্য মান পাবো, প্রথম মানটা যেটা পেয়েছিলাম এটার জন্য। দ্বিতীয়বারে এটা আরেকটা অন্য মান পাবো, তৃতীয়বারে আবার অন্য মান নিয়ে আবার একটা অন্য মান পাবো, চতুর্থবারে আবার একটা অন্য মান নিয়ে আরেকটা অন্য মান পাবো। এরকম যা খুশি মান নিয়ে এখানটায় বসাই না কেন, প্রত্যেকবারের জন্য আলাদা আলাদা মান পাবো। অর্থাৎ যেহেতু এটা টেন্ডস টু 0, দুটোই টেন্ডস টু 0, সুতরাং আলাদা আলাদা মান নিয়ে আলাদা আলাদা মান পাবো, কোনো একক মান পাবো না, সঠিক মান পাবো না, হাজারো মান পাবো। যেহেতু কোনো সঠিক মান পাবো না, মানে ইউনিকলি মান পাবো না, সুতরাং আগেই বলেছি, এই ভিডিওর প্রথমেই বলেছি, যদি ইউনিকলি মান না পাই তখন সেটা কি হবে? ইনডিটারমিনেন্ট। সুতরাং আপনারা বুঝতেই পারছেন 0 tends to 0 by tends to 0 যদি হয়, যেটা হচ্ছে ইনডিটারমিনেন্টের কন্ডিশন, তখন সেটা হয়ে যাবে কি? ইনডিটারমিনেন্ট। মানে 0 by 0 tends to 0 by 0, এটা হয়ে গেল কি? ইনডিটারমিনেন্ট। ঠিক আছে, অর্থাৎ 0 বাই 0 এটা কি হলো? ইনডিটারমিনেট। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ঠিক আছে, thank you আমার এই ভিডিওটা দেখার জন্য। মতামত জানাবেন যে আপনাদের বিষয়টা কিরকম লাগলো।